কবরস্থান পর্যন্ত গেলে আমি বসে আছি, কিরে আমি এদিকে আসতেছি কেন, ছাগল দেখি না রে ভাই, ছাগল নেই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম?
তাইফুর রহমান।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আপনি আমাদেরকে বলছিলেন আমরা এখন যে বাড়ির এরিয়ায় আছি এই এরিয়ায় নাকি আপনার সাথে একটি ঘটনা আছে।
জি, এটা আমার সাথে ঘটনা, এটা 2024 সালের ঘটনা, এক বছর আগের ঘটনা, সলিড 24 সালের জানুয়ারির মাঝামাঝি দিকে, ঠিক এই টাইমেরই ঘটনা।
হুম
আমাদের এই বাড়িতে আমরা মূলত সবাই মিলে একটু আড্ডা টাড্ডা দিই, ওইভাবে কেউ থাকে না বাড়িতে, তো আমরা আড্ডা দিই। খুব কুয়াশা তখন, শীতের রাত।
হুম হুম হুম
তা ওই দিন আমাদের সাথে 12-13 জন আমার ছোট ভাই ছিল, ওরা চলে গেছে, একজন ছিল আমার সাথে। তা রাত প্রায় 1:30 2টো বাজে আনুমানিক, 1:30 2টোর কম না। তো তখন আমরা মোবাইল, যার যার ওয়াইফাই কানেকশন আছে আমাদের এখানে, আমরা এটা আমাদের আড্ডাখানাই বললে চলে, আমরা আড্ডা দিই আর কি ক্লাবের মতো। তো আমি মোবাইলে ইউটিউবে ভিডিও দেখতেছি, ভিডিও দেখতে লাগলে একটা মুভি দেখতেছি, তামিল মুভি। আমার কানে হেডফোন, কিন্তু আমার পাশে যে ছোটো ভাইটা ছিল ও টের পাচ্ছে কি যে আমাদের ঘরের আঙিনায়, মানে চারপাশে কেমন জানি আপনার ছাগল ডাকতেছে।
হুম
ছাগল ডাকতে লাগলি ও আমারে তখন ডাকতেছে, আমি তো কানে হেডফোন দিয়া শুনতেছি না, আমারে ঠেলা দিছে ভাই, কানে হেডফোন দিয়ে নামিছে, কইছে ভাই এ রাত্রি ছাগল আসলো কোয়ান দিয়ে। তা আমি বলছি তুই হচ্ছে বিদিক, দুইটা গালাগালি দিয়ে কইছি তুই হচ্ছে বিদিক মিদিক কয়ে, দেখ ছাগল কোয়ান আছে না, আমি লাইট লয়ে দেখ। মোবাইলের টর্চ জ্বালা পিছনের দরজা খুলিছে, পিছনের দরজা খুলে দেখ কি কোনো ছাগল নেই, সেই দেখ সামনের দরজায় ডাকতেছে, আবার সামনের দরজায় যে গেছে সেই দেখ পিছনের দরজায় ডাকতেছে।
হুম হুম
তো তখন আমার কাছে ভাই ছাগল ডাকতেছে, আমি বলছি তা তুই দেখলি কি না আমি দেখলি কি? তা না আমার কাছে কি, আমি তো সামনের দরজায় আসলি পিছনের দরজাটা, পিছনের দরজায় আসলি সামনের দরজাটা। আচ্ছা তোমারে সব বাড়ি হইয়ে সমান হয়ে দিতে হয়, তোমারে বিমৃতি ধরিছে। তখন এ কর পরে আমি আর গরজ লাগাচ্ছি না, কিন্তু আমি ওই হেডফোন খুলে ফেলাই দেওয়ার পরে আমিও টের পাচ্ছি যে ছাগলে আসলেও ডাকতেছে। এখন আমার ভিতরেও একটা কাজ করতেছে, কি ব্যাপার, ও তো তাহলে মিথ্যে কথা কইনি।
তখন আমি পিছনের দরজা খুললাম, পিছনের দরজা খুললে দেখি যে না আসলে সামনের দরজায় ডাকতেছে। আবার আমি সামনে গেছি, সামনে গেলে আর না আবার আমি টের পাচ্ছি পিছনে ডাকতেছে। পিছনে ডাকলে আমি তখন এমনি আমি বলছি তাহলে চল, এনে থা যাবে না, তাহলে বাড়ির দিক যাই। বাড়ির দিক যাই বলি আর আমি ঘরের তে নামলি এনে টের পাচ্ছি মনে হচ্ছে কেমন জানি আমার এক হাত সামনে ডাকতেছে। কুয়াশা, আমি লাইট মারি মেরে ওর পাঁচ পাঁচ আমাদের সামনে যেটা কবরস্থান আছে, কবরস্থান পর্যন্ত গেলে আমি বসে আছি, কিরে আমি এদিকে আসতেছি কেন, ছাগল দেখি না রে ভাই, ছাগল নেই। ও কিন্তু আমার সাথে আসতেছে না ভয়তে, আমি সাথে, তারপরেও আসতেছে না। সাধারণত শুনিছেন আজ পর্যন্ত যেন একজন ভয়ভূতির গল্প তো কম বেশি শুনিছেন, আপনাদের এখানে তো কম বেশি ভয়ভূতির গল্প আসে, শুনিছেন দুইজন সাথে থাকা অবস্থায় ভয়ভূতির গল্প।
হুম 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 হুম। না, এমন খুব একটা অ্যাভেলেবল হয় না।
তা এরপরে আমি ফিরে আইছি, ফিরে এসে ওর আটিছি, ও আমার রাত ধরে ছাড়া নাটতিছে না। ওর বাড়ি আবার দাঁড়ে, আমার বাড়ি আবার একটু দূরে।
হুম
তো ওরে আমি বাড়ি সেই সময় বড়ি দেই কি প্রায় 2:30 বাজে, দুইটে 15 না 30, 15 না 20 বাজে এরকম, ভালো আমার মনে নেই। ওরে বাড়ি ডুবে দেওয়ার পর ও করছে তুমি আমার এনে থাও, তোমার বাড়ি যেতে আল্লাহ আল্লাহ ভয়ের হয়নি। তা আমি আল্লাহর নাম লই আমি বলছি আরে না, কিন্তু মনে মনে ভয় হতেছে, মনে মনে ভয় হতে লাগলে আমি তখন কিন্তু আবার পিছনের দিকে একটু আইছি, ছাগল দেহি ডাক মানে পরে আর অত বুঝতে দিনে বাড়ি এসে এখন আর কোনো ছাগল ফাগল কিচ্ছু টেরে পাই না এনে এসে। পরে আল্লাহর নাম লইয়ে আমি খুব থমথমেভাবে বাড়ি চলে গেলাম। বাড়ি চলে যাওয়ার পরে মোটামুটি আমার একটু মনের ভিতরে একটু সাহস আসলো। যখন বাড়ির ভিতরেই ঢুকলাম তখনই আমার মনের ভিতরে একটু সাহস আইছে।
হুম।
কিন্তু পরের দিন যখন আইছি সকালে ভোরে উঠে আইছি আমি বাড়ি, ওই দিন তেমন ঘুমায় নাই। আইসে এরিয়ার ভিতরে ঘুরে ফিরে দেখলাম যেন মানুষের ছাগল টাগল কারো কারা টারা আমাদের এরিয়ায় ঢুকলো টুকলো নাকি, তা এসে দেই কিছুই না। তো এটা একটা অলৌকিক ছাগলের ডাক ছিল, তো যার কারণে আমরা টোটাল ছাগল দেখিনি, খালি ডাকই শুনতেছি।
ছাগলটাকে টোটাল দেখেনি না আবার, তাই শুধু ডাকছিল।
তো ওটা ছাগল না ওটা কি, ওটা আসলে কি, ওটার কোনো চিহ্নই হয়নি।
মানে ও কি কোনো দিক ও কি, হুম, মানে ওর কি কোনো
আরো ঘন কুয়াশা ছিল, তার ভিতরে আপনার বোঝাই যাচ্ছে না যে না আপনার বোঝা যদি একটা ছাগল হয় সে কি তার আপনি যদি তার ফাঁস পাঁচ দেয় তারপরেও আপনার হাতে আমার টর্চ আছে, আর সে যদি অরিজিনালি ছাগলই হতো তাহলে আমি তার ফাঁস ফাঁস হাঁটলে তার পার ফাড়ার শব্দ কি টের পাবো না?
কুয়াশা হলে অন্তত তো অনেকটা দূর পর্যন্ত দেখা যায়। হুম
ইটের রাস্তার পরে, তারপরে যে জায়গায় ইট আছে, তারপর রাস্তার পরে উঠে গেছে, পার যে কটকট যে শব্দ, তাও কি আমি টের পাবো না?
হুম হুম হুম। এটির পর আটলে ওকে যে পার যে খুঁটটা থাকে একটু ঠক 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 হয়। হুম।
আসলেই কিছু না, আসলেই ওটা একটা অলৌকিক ঘটনা ছিল। এটা এখন মনে করি, তখন তার পরের দিন থেকেই মনে করি যে ওটা একটা অলৌকিক ঘটনা ছিল। তখন হইতে কিন্তু আমরা এই জায়গায় আর বেশি রাতের বেলায় যদি মানুষ বেশি থাকতো আমরা পিকনিক টিকনিক করতাম, তখন আড্ডা দিতাম। তাছাড়া আমরা একা তো কখনোই আর এশার আজানের পরে থাকতাম না। দুই তিনজন যদি থাকতো হাইরেস 10টা পর্যন্ত, তারপরে আর এইখানে আর আমরা অত রাত পর্যন্ত থাকতাম না।
আর কেউ কি এই বাড়ির ভিতর অন্য কেউ কিছু দেখছে কিংবা এরকমের কোনো কিছু?
এই বাড়ির ভিতরে যদি আপনার এই বাড়ি আসলেই একটা মানে আমরা গায়ে পাত্তা দিতাম না, হয় সর কিসের বই কিসের ভয়, সব ফাও কথা।
হুম হুম
কিন্তু এ বাড়ি আসলেই একটা ভয়ের বাড়ি, বাড়িটাই একটা সমস্যা।
হুম।
তা আমরা তখন মুরব্বীকে কথা যা আমাদের সিনিয়র যারা আছে এদের পাত্তা দিতাম না, আর উল্টো পাল্টা কথা হয় কেনকার ভয় ময় আমাদের সাথে ঘটিছে, তাই আমরা এখন বুঝি আসলে এখানে সমস্যা আছে।
আচ্ছা, এই ছিল আপনার ঘটনা।
এইটাই ছিল আমার এই ঘটনাটা।
তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ঘটনা। যদি ঘটনাটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন। আর এমন ঘটনা যদি আপনারা আমাদের সাথে শেয়ার করতে চান তাহলে সরাসরি যোগাযোগ করুন ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট ইনফোতে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ।